তাদের পছন্দের এলাকা সিলেট, নোয়াখালী এবং বরিশাল। তাই সিলেট, নোয়াখালী, বরিশালের পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আমাদের পাত্রী বাগেরহাট মোড়লগঞ্জের স্থায়ী বাসিন্দা, তবে তিনি ঢাকা সায়দাবাদে পরিবারের সাথে বসবাস করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। দর্শক, আজকে নিয়ে এসেছি শর্ট ডিভোর্সি পাত্রীর বিয়ের প্রস্তাব। আপনারা যারা শর্ট ডিভোর্সি পাত্রী খুঁজছেন তারা আজকের সিভিটি দেখতে পারেন। চলুন জানিয়ে দিচ্ছি আমাদের পাত্রীর আইডি নাম্বার। আইডি নাম্বারটি হচ্ছে 211042, 211042। আমাদের পাত্রীর নাম ফারজানা আক্তার, ডাকনাম ফারজানা। আমাদের পাত্রীর বয়স মাত্র 19 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান। আমাদের পাত্রী শর্ট ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি প্রথম বর্ষের ছাত্রী। পাত্রী ঘুরতে পছন্দ করে, রান্না করতে পছন্দ করে, শাড়ি পরতে পছন্দ করে এবং থ্রি পিসও তার পছন্দের পোশাক। ফাস্ট ফুড তার পছন্দের খাবার। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন জেনে নিই পাত্রীর পরিবার সম্পর্কে কিছু তথ্য। পাত্রীর পরিবারে বাবা মা আছেন, দুই ভাই এবং দুই বোন রয়েছেন। তাদের মধ্যে একটি বোন বিবাহিত। আমাদের পাত্রী বাগেরহাট মোড়লগঞ্জের স্থায়ী বাসিন্দা, তবে তিনি ঢাকা সায়দাবাদে পরিবারের সাথে বসবাস করছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের নম্র ভদ্র হতে হবে এবং ভরণ পোষণ দিতে পারবে এরকম যোগ্যতা সম্পন্ন পাত্র হতে হবে। তার বয়স হতে হবে 25 থেকে 30-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে। বৈবাহিক অবস্থার দিক দিয়ে বলা হয়েছে যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে সেটা আলোচনা সাপেক্ষ। শিক্ষাগত দিক থেকে বলা হয়েছে এসএসসি পাস যে কোনো প্রতিষ্ঠিত পাত্ররা প্রস্তাব করতে পারবেন। এবং পেশার দিক থেকে বলা রয়েছে যে কোনো ভালো চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করতে পারেন। গায়ের রং ফর্সা অথবা শ্যামবর্ণ হলে চলবে। তাদের পছন্দের এলাকা সিলেট, নোয়াখালী এবং বরিশাল। তাই সিলেট, নোয়াখালী, বরিশালের পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। পাত্র প্রবাসী হলেও আমাদের পাত্রী এবং তার পরিবার আগ্রহী রয়েছে। পাত্রকে অবশ্যই পাত্রীকে সম্মান দিতে হবে, স্ত্রীর মর্যাদা দিতে হবে।
এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। চলুন জানিয়ে দিচ্ছি আপনারা পাত্রীর সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা যারা ঘরে বসে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা মুঠোফোনের মাধ্যমে আমাদের matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আপনাদের জন্য থাকছে আমাদের হটলাইন নাম্বার সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনারা আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলে হটলাইন নাম্বারগুলো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।